নমস্কার বন্ধুরা, ruma terrace garden-এ তোমাদের সবাইকে আবার স্বাগত। তো আবার চলে এসেছি একটা ছোট্ট হারভেস্টিং ভিডিও নিয়ে। তো চলো আজকে আমি কি কি হারভেস্ট করছি সেটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর হারভেস্ট ভীষণ ছোট, কিন্তু মন আনন্দে অনেক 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 বেশি ভরে যায়। তো যারা যারা নিজেরা এরকম কিচেন গার্ডেন তৈরি করে আর সেখান থেকে সবজি তুলে টাটকা, মানে এখন রান্না হবে আর এখনই তুলে নিয়ে, সেটার কিন্তু মজা মানে তোমাদের কি বলবো বোঝাতে পারবো না। আজকে হচ্ছে আমি মাছের ঝোল করব, তার জন্য আমি এখান থেকে বেগুন তুলে নিয়ে যাচ্ছি। আর যা যা মোটামুটি মাছে দেওয়া যায় সেই সমস্ত কিছু সবজি আমি কিন্তু আজকে হারভেস্ট করব। তো কিছু কিছু বেগুন রয়েছে আমি তুলে নিচ্ছি। আর তোমরা ভিডিওটাতে কন্টিনিউ থাকো আর আমার আনন্দের সঙ্গে তোমরা আনন্দটাকে ভাগ করে নাও। সত্যি বলছি, আর তোমরাও গার্ডেনিং করো, দেখবে মজা আনন্দ সব যেন মনটাকে একদম ভরে ফুরফুরে করে তোলে। মানে আমি তো ভীষণ আনন্দিত, ভীষণ আমার মানে মন ফুরফুরে। আর যেই দিন মানে আমি ফসল তুলি সেদিন তো বাবা আর বলারই কোনো ব্যাপার নয়। আমার প্রথম ফসলটা আমি আমার হাজব্যান্ডকে, মানে প্রথম না একটু বড় প্রথম ফসলটা আমি আমার হাজব্যান্ডকে দিয়ে তুলিয়েছিলাম। তার পিছনে একটা কারণ রয়েছে, সেই কারণটা হলো আমি যখন এই গার্ডেনিং শুরু করেছিলাম সবচেয়ে বেশি প্রতিবাদ আমার হাজব্যান্ড করেছিল। যেহেতু আমি একটা ছোট্ট জব করি আর তার সঙ্গে আমার একটা সেলাইয়ের বিজনেস রয়েছে, আমার মানে সময়টা খুব একটা নেই বললেই চলে। ওই দুপুরের যে বিশ্রামের টাইমটুকু, মানে খাওয়ার পরে যে বিশ্রামের টাইমটুকু, সেই বিশ্রামের টাইমটুকুই কিন্তু আমার মানে নিজস্ব নিজের জন্য টাইম। তো সেই টাইমটাকে আমি এই গার্ডেনিংয়ের পিছনে দিয়েছি। যেহেতু আমার ভীষণ ভালো লাগে গার্ডেনিং করতে, তার জন্য দিয়েছি। তো আমার বরকে দিয়ে যখন ফসলগুলো তোলালাম তখন আমার বর কিন্তু ভীষণ খুশি হয়েছে। আর তাতে আমার লাভ হয়েছে কি, যে পরবর্তীতে যখন আমি কিছু চাইবো তখন কিন্তু মানা করতে পারবে না, কারণ যে না এখানে একটু পরিশ্রম করলে টাটকা টাটকা জিনিস খেতে অবশ্যই পারা যায়। তো সেই স্বার্থ জন্যে আমি আমার হাজব্যান্ডকে দিয়ে কিন্তু ফসলটা তুলিয়েছিলাম। আমার হাজব্যান্ডও ভীষণ খুশি, ও তো ডাঁটাগুলো তুলতেই চায় না, যে এই ডাঁটাগুলো যদি এখন মানে ওর বক্তব্য আরও বড় হোক, আরও বড় হোক, কিন্তু আমার আর তর সইছিল না যে প্রথম জিনিস একটু খাবো না, তুলে দেখি আরও তো বীজ রয়েছে, বুনে দেব। তো আমি আমার নিজের স্বার্থের জন্য কিন্তু আমার হারভেস্টিংটা আমার বরকে দিয়ে করাতে চাই। আজকেও আমি করাতে চেয়েছিলাম, কিন্তু ও বলল যে না আজকে তুমি তোলো, তো আমি তুলছি। চলো হারভেস্টিংয়ের সঙ্গে থাকো, আর অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।
কিছুদিন ওয়েট করা যাবে না তোমার ওইটা দশ পনেরো বিশ দিন। দাদু দেখলে তো পাগল হয়ে যায়, কি করবা? ওই একটা টাকাতেই হয়ে যাবে।
মালটা কি কিপটা রে, একটা ডাটাতে হয় দেখছো, ডাটা মোটা হয়েছে কত। মাই ফসল মাই ফসল। কি আর একটা উঠাইতে লাগবে, একটা তো হবে না। আরে ডাটার বীজ আছে আরো, বলো। এর আমি একটার সাথে দুইটা চলে আসছে, একটার সাথে দুইটা চলে আসলো। তবে অরিজিনাল সাইজ আর মোবাইলের সাইজ ছোট দেখা যায়। এই এই দেখো, এই দেখো, বেশি তুলবো না বুঝছো। বেশি তুলবো না। আলু আলু আজকে আজকে যে কটা লাগবে ওই কটাই তুলবো।
এটা পুরানা আলুটা না? কই পচে নাই তো, টনটনাই আছে। এটা খাওয়া যাবে?
না,
খাওয়া যাবে না না?
বাবুকে দিয়ে দাও আলুগুলো, মাছ সেদ্ধ করে খাও।
মাছের ঝোল করবো যে। দেখো গাছের আলু, গাছের বেগুন আর গাছের ডাঁটা দিয়ে মাছের ঝোল হবে আজকে। ভেবেছিলাম বাঁধাকপিটা তুলবো না, ওই দাঁড়া, ভেবেছিলাম বাঁধাকপিটা তুলবো না, কিন্তু আজকে হঠাৎ করে নিরামিষ সবজি খাওয়ার প্রোগ্রাম হলো, আর বাড়িতে বাঁধাকপি নেই, আর তোমাদের দাদা ভাইয়ের এখন টাইম নেই বাজারে যাবার, তাই ভাবছি এটাকে নিয়ে যাই। একটু বড় হয়েছে, বেশি বড় হয়নি। এই দেখো, আর এখন রান্না করার টাইম, এখন আর বাজারে যাওয়ার সময় নেই। এই দেখো, খুব একটা বেশি যে বড় হয়েছে তা নয়, তবে আজকের মতো নিরামিষ সবজিতে দেওয়া যাবে। বেগুনগুলো থাক, দুটো ডাঁটা তুলে নিই, একবারে কালকেও নিয়েছিলাম, এখানে রাখে। দাঁড়াও, মোটা ডাঁটাগুলো সব আমি তুলেই নিয়েছি, আজকে দুটো নিই। ওই দাঁড়া রে, এই যে দেখো একটা ডাঁটা, কালকের থেকে ফুল ফুটছে, তুলে খাবার সময় নেই, তাই এগুলো গাছেই পড়ছে।